আঠেরো বছর বয়স কী দুঃসহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠেরো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে আঠেরো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পথের বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠেরো বছর বয়স জানে না কাঁদা এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠেরো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অস্বচ্ছ যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠেরো বছর বয়সে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় প্রাণ আঠেরো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো বয়স কালো লক্ষ দীর্ঘশ্বাসে এ বয়স কাপে বেদনায় থর থর তবু আঠেরো শুনেছি জয় এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠেরো আসুক নেমে